ন্যাস্টামো বন্ধ করা দরকার, নোংরামো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে ফেলে দিচ্ছে।
ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা, আমার জন্য এটা এনো, এটা এনো, আমরা এখানে যাব। আর আরেক ছেলের আবার শেরজাদের জন্মদিন হচ্ছে 21 তারিখে।
এগুলো একদম মাথায় নিও না। তুমি কি জানো তোমার অবস্থান, তুমি জানো পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে, ব্যক্তি জায়গাটা থাকছে না। সে একদম এগুলো আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো তোমার অবস্থান, তুমি জানো, তো এইটুকু জানো তো। এই জন্যই আমি চুপ থাকতে অনেক বেশি উৎসাহিত বোধ করি, যার জন্য আমার প্রতিপক্ষ কিছু বলা বা করা দরকার হয়ে পড়ে বলে মনে হয় না। সিনেমা নাই, কোনো কাজ নাই, এবার ঈদটা ফাঁকা যাবে? নো, কোনোভাবে ফাঁকা যেতে দিব না। তখন ওই আমার নামটাই বিক্রি করবে, আমার পরিবারকেই তুলবে। কারণ এর পরবর্তী সময় না এটা ট্রেন চালু করে ফেলেছে এবং পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে, ব্যক্তি জায়গাটা থাকছে না। কিছু জিনিস না আরো সেই নোংরামিটাই আসছে, ন্যাস্টি আসছে। বেশ কিছু মাধ্যমে গিয়ে দেখি যে খুব মানে বাচালের মতো বলছে যে ন্যাস্টামো বন্ধ করা দরকার, নোংরামো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে ফেলে দিচ্ছে।